আজকের আয়োজনে কী কী করলাম সেটাই আপনাদের তুলে ধরলাম। এখানে শাকভাজি করছিলাম আর কালিজিরা ভর্তা করছিলাম। কালিজিরা ভর্তা এই কারণে করা হয়েছিল, সবার কম বেশি অনেক ঠান্ডা লেগে যাচ্ছে, এখন আবহাওয়া ভালো না, সেজন্য ভাবলাম একটু কালিজিরার ভর্তা করি। আর এখানে আমরাও কেটে রেখেছিলাম। যাই হোক, এখানে কালিজিরা ভর্তা করার জন্য কী কী দিয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে রসুন ভালোভাবে কালিজিরার সঙ্গে টেলে নিয়েছিলাম। নেয়ার পরে আর তারপরে হচ্ছে এটাকে ভালোভাবে পাটা দিয়ে বেটে নিচ্ছি। একদম অনেক মজার কিন্তু কালিজিরা হয়। আর কালিজিরা ভর্তা কিন্তু খেতে গেলে একটু তিতা লাগে ঠিক আছে, কিন্তু বেশি ভাত দিয়ে, গরম ভাত দিয়ে যদি একটু করে খাওয়া যায় তাহলে ঠান্ডাটা একদমই মোটামুটি সেরে যায়। ঠান্ডা লাগলে কিন্তু এটা খাওয়া। আর কালিজিরা সব রোগের ওষুধ সবাই বলে, আমরাও জানি। যাই হোক, এটা সব মাঝে মধ্যে খাবারের রুটিনে রাখা কিন্তু উত্তম। যাই হোক, এখানে তারপর কালিজিরা ভর্তা করার পর ডাল করে ফেললাম। ডাল বাগার দিয়ে দিলাম। আর অনেক সময় হচ্ছে ভর্তা থাকলে পরে একটু পাতলা ডাল হলে বেশি মজা লাগে। তারপরে এখানে একটু আলু ভর্তা করব। শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে, লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিলাম। সরিষার তেল ছিল একদম ঝাঁঝালো, সেটা দিয়ে একদম করে ফেললাম। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তারপর ছাদে চলে গিয়েছিলাম, অনেকদিন পর ছাদে যাওয়া হয় না। ছাদে যেয়ে কিছু সবজি ছিল, শাকগুলো ছিল, পেটে নিয়ে আসলাম। পেটে নিয়ে এসে এগুলো সব এক এক করে ভালোভাবে নিচ্ছিলাম। অনেক রকমের শাক ছিল, ৩-৪ রকমের। এগুলো দিয়ে সুন্দর করে ভাজি করব। চিন্তা করলাম যে না, অনেক শাক হয়েছে, আজকে একটুখানি পেরে নিয়ে যায়। তারপরে এই জন্য চলে গিয়েছিলাম। শাকগুলো নিয়ে আসার সময় আমি বেছে টেছে ভালো করেই রেখে দিয়েছিলাম। ছাদে যেয়ে দেখি অনেক একদম পাতা ভরপুর, এত ভরপুর পাতা, আর না তুলে পারলাম না। যাই হোক, তারপরে এগুলো সুন্দর করে এক এক করে নিয়ে নিলাম। আর নেয়ার পরে আমি হচ্ছে বাসায় নিয়ে এসে এটাকে কুচি করে করে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে তারপর রান্না চড়িয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে বাগার দিয়ে দেবো। বাগার দেওয়ার পরে তারপরে শাকগুলো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এই শাকগুলো সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুবই ভালো ছিল। শাকগুলো একদম তরতাজা নিয়ে এসে যে ভাজি করতে পারছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আজকের এইটাই আয়োজনে রাখছিলাম যে শাক ভাজি থাকবে, ভর্তা থাকবে, একটু মাংস থাকবে, সব মিলিয়ে খুবই ভালো আয়োজন ছিল। যাই হোক, শাকগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নেয়ার পরে এটাকে সুন্দর করে যে পানিগুলো আছে পানিগুলো সব ঝরাই ফেলবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের পাশে। আর এদিকে হচ্ছে মাংসটাও গরম করে নিচ্ছিলাম। মাংসটা গরম হয়ে গেলে পরে সব মিলিয়ে এটা দিয়েই আজকের খাওয়া দাওয়া হবে। আর আমড়াগুলো অনেক মিষ্টি ছিল, এই জন্য আমড়াগুলো কেটে রেখে দিয়েছিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।